আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি। আজকে আমি লইট্টা শুটকি রান্না করছি, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার প্রতিদিনের খাবার। এর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল আর পেঁয়াজ। তেলটা আমি এখানে পরিমাণ মতো ইউজ করেছি। এখন আমি হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। যখন তেলটা পেঁয়াজটা ভাজি হয়ে যাবে তখন আমি দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী। এখন আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা এখানে আমি এক স্পুন দিয়েছি। এখন আমি হালকা নেড়ে চেড়ে রসুনটার সাথে পেঁয়াজটাকে মিক্স করব। আমার পেঁয়াজটা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব লইট্টা শুটকিগুলা। এগুলো আমি গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। লইট্টা শুটকিগুলো আমি পেঁয়াজটার সাথে পাঁচ মিনিট ভাজি করব। যদি আমি এইভাবে ভাজি করি তাহলে একটা সুন্দর একটা গ্রান আসবে আর লইট্টা শুটকিটা কাঁচা কাঁচা তেমন গন্ধ থাকবে না। এখন আমি আস্তে আস্তে করে ভাজি করে নেব। চুলা ঢিম করে দিতে হবে। দেখেন আমার লইট্টা শুটকি সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা। এখন আমি দিব মরিচের গুঁড়া আধা স্পুন। যদি আপনারা ঝাল বেশি খেতে চান তাহলে বেশি দিবেন। হলুদের গুঁড়া আধা স্পুন, ধনিয়ার গুঁড়া আধা স্পুন, জিরাটা আপনারা হালকা একটু দেবেন। এখন গুঁড়া মশলাটাকে ভালো করে মিক্স করতে হবে। আর এখানে হালকা পানি দিতে হবে মশলাটার সাথে, যেন মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। দেখেন এখানে আমি হালকা পানি দিয়েছি। এখন মিক্স করতেছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব, যেন শুটকি মশলা ভালো মতো কষানো হয়ে যায়। লইট্টা শুটকি যদি এইভাবে রান্না করেন তাহলে অনেক ভালো লাগে। আর আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ এখন দিয়েছি যেন গ্রানটা আসে। আমার লইট্টা শুটকি প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব ধনিয়া পাতা কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
যদি এইভাবে রান্না করেন লইট্টা শুটকি, তাহলে আপনারা দুই প্লেট ভাত বেশি খেতে পারবেন। আমার লইট্টা শুটকিটা অসাধারণ হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে।